অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব। আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছা গুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগে যুগে সব একই সূত্রে গাথা এগুলোরই সর্বশেষ ধারা হলো ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আরো বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানা তার কাছে এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর শুরু হয়েছে কখন আদম থেকে শুরু করে নুয়ালিস্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানব রচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহ মনোনীত না

এটা সত্য যে এবছর সৌদি আরবের কর্তৃপক্ষ তাদের হজ ব্যবস্থাপনাকে তারা অন্য যে কোনো বছরের চাইতে ভালো করেছে এটা সত্য আমার চোখেও সেটিই ধরা পড়েছে এমনকি হজের যে দুইটা পার্ট বাংলাদেশ পার্ট সৌদি আরব পার্ট উভয় পার্টের ব্যবস্থাপনাই বেশ ভালো ছিল বাংলাদেশ পার্টের ব্যবস্থাপনা অবশ্য বেশ কয়েক বছর ধরেই ভালো হচ্ছে বিগত আমলের শেষের দিকে এসে হজ ব্যবস্থাপনা তুলনামূলকভাবে ভালো হয়েছে যার কারণে এক সময় প্রচুর পরিমাণে মানুষ হজের টাকা জমা দিয়ে প্রতারিত হতো যেতে পারতো না হজ ক্যাম্পে গিয়ে কান্নাকাটি করে ফিরে আসতে হতো এ দৃশ্যগুলো আর এখন দেখা যায় না বেশ কয়েক বছর যাবত এটা ভালো তো তার মধ্যে আবার এবছর আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে হাজিদের হয়রানি অথবা পেরেশানি তুলনামূলকভাবে কম হয়েছে বিগত বছরগুলোর সাথে কম্পেয়ার করলে আর সৌদি আরবের পার্ট যেটা ওখানকার যে হজের কার্যক্রম সেটা আলহামদুলিল্লাহ সৌদি সরকার তুলনামূলকভাবে বিগত যে কোনো বছরের চাইতে বছর খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে যার কারণে ভোগান্তি কম হয়েছে বিশেষ করে অতিরিক্ত গরমে ভিড়ে মানুষ মৃত্যুর যে হার সেটা বেশ খানিকটা কম অনেক কম যার কারণে সব মিলিয়ে প্রশংসা করার মতো একটা পর্যায়ে আসছে এবং এখান থেকে বোঝা যায় যে কর্তৃপক্ষ চাইলে হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব আরও সুষ্ঠু করা সম্ভব